ক্যামেরা চেঞ্জ হয়ে গেছে। কেউ আইব না আল্লাহ। প্রতিবার তো মনে হয় সবার আগে আম নাই নাকি?
আর তাহলে
লাইট টাইট না, আমাদের এখানে একটা লাইটিং দরকার ছিল পিছনে।
নৌকা ধানের শীষ, নাঙ্গল দেখা শেষ,
কেউ আইব না। আমার তিন চারজন দা ইয়ে এখন তো অ্যাক্টিভ নাই দেখে আর আয় না।
দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ।
বাংলাদেশ গানটা চালান, গানটা কই আপনার? আপনার আইডিটাই চালান।
কপিরাইট চলে গেলে আবার
হুম, কপিরাইট আইতো না,
ঘুরে যায় রাজনীতি
বেশি দেওয়া দরকার নাই, হালকা দিয়ে। কেউ নাই। পরিচয় করে দিব আপনাকে যে আমাদের অ্যাডমিন মশাই একদম আসছে। সালামু আলাইকুম এভরিওয়ান, লাইভটা আপনারা শেয়ার করে দেন।
কালু
এই হচ্ছে আমাদের অ্যাডমিন,
করছে, বুঝে শুনে ভোট দেবে বলছে।
আর আমি আপনাদের ছোটখাটো অনার, আমাদের আমির সাহেব।
মানুষের মুখে দাড়ি পাল্লা, দাও হৃদয়ের জানলা।
দেখাই দিই একটু কেন সমস্যা হবে না। আচ্ছা লাগে, আমি একা একা লাইভে আসি, এটা লাগে কিছু বলেন।
একটু কি তুমি টের পাও কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে। মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান।
লাইভটা শেয়ার করেন, শেয়ার কাইন্ডলি শেয়ার করেন। অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম, তাই শেয়ার করেন বেশি বেশি। চলে গেছে শেয়ারের কথা হয়েছে, চলে গেছে বললাম, ভয় পায়। শেয়ার করছে, আশা করি শেয়ার করে।
নৌকা ধানের শীষ,
লাঙ্গল দেখা শেষ,
দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ।
সুন্দর হয়েছে কেন একটু দেখায় আপনাদের।
আর কাছে সাপোর্ট দেখেছো তো সব দল, বাকি আছে কারা? বোকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ। বড় স্ক্রিন, বড় স্ক্রিন।
পোলার দিকে ওই যে অ্যাডমিন চাইছে না, হাতে কিন্তু লাইভে অ্যাক্টিভ সবার আগে
দেখেছো তো সব দল, বাকি আছে কারা?
কেউ নাই, তিনজন চারজন আইছিল মনে কেন এক পেজে অবস্থা এত ভালো না,
নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা
স্লো কানেকশন
স্লো কানেকশন নেটের।
দাঁড়ি পাল্লা এবার গর্বে।
এখন তো মনে হয় কোনো সমাবেশ টমাবেশ করতে হতো না কেন? মহাসমাবেশ তিন তারিখ হয়েছে, এটা বাদ দিছে।
বন্ধ।
হ্যাঁ বাদ দিছে,
পরীক্ষা বাদ দিছে।
পরীক্ষার পরে কইছে না, পরের কথা বলো।
পালালো
দেখেছো তো সব দল, বাকি আছে
একটা পোলা আছে আমরা খুব সাপোর্ট করছি বুঝছেন, যখন পেজে আমগো ইয়ে রিকমেন্ডেশন অফ করে দিছে না,
কত
একটি নতুন সূর্যোদয়ের জন্য, একটি ন্যায়ের বাংলাদেশ গড়ার জন্য ভোট দিন।
যখন রিকমেন্ডেশন অফ করে দিছে না, যখন রিকমেন্ডেশন অফ করে দিছে না, তখন আমি কইছি আর ভিডিও টিডিও করবো না, তখন পোলা হয় না আমার সাহায্য দিছে। হ্যাঁ
বন্ধ করে দাও।
হ্যাঁ বন্ধ করে দেবো, দাঁড়ান কয় মিনিট হয়েছে? দশ মিনিট হোক।
বারোটি দলের হুঙ্কারে, ঐক্যের ঝঙ্কারে।
কি কারণ শুনছেন নাকি? আপনি কি খেয়াল করছেন? আমি খেয়াল করছি। হ্যাঁ
বারো তিন টু তিন
হ্যাঁ আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? লাইভটা তাড়াতাড়ি শেয়ার করেন।
আটশো কেন? খরচ আছে নি? খরচ আছে নি?
আমাদের আমির সাহেবকে দেখবেন আপনারা, এই যে দেখেন, সে হাই। আমির সাহেব এখন বিজি আছে। আসলে জামাতের লোকজন যারা আছে সবাই কিন্তু কর্মজীবী, সাতাবাজি করে তো খেতে পারে না। ঠিক আছে ভাই,
তিন ক্লিন।
তাই একটু বিজি আছে, পোলাপান আসে, পোলাপান আসে। আবার গান বন্ধ হচ্ছে কি লেখা, ইয়ে ইয়ে সঙ্গীত বন্ধ হচ্ছে কি লেখান তো? হ্যাঁ বুঝুন না কথা বললেন না, আপনি বুঝুন না।
কথা কি বলে? কথা কি বললো?
আব্বুরে কি হয়েছে আন্না সেটা মনে না।
কি কি কয়?
হ্যাঁ ছাত্রলীগ করে কি একটা কইছে, এটা হেতান জামাত করে না কি কইছে, তো কোন আবার কইছে এটা ছাত্রলীগ কি এক এক কইছে, বুঝলে তাই আমি কান ইয়ে অফ করছে।
কি কয়? কে?
আব্বু এনে নাস্তা করে নৌকা দানিশ।
আজ ইনসাফের পাল্লা ভারী হবে।
আমার তো ভাই এটাই ভালো লাগে, আমার আর কোনো ভালো ইয়ে কোনো ইয়ে ভালো লাগে না।
কারণ এখানে সমস্যা না।
হ্যাঁ এগুলো এত ভালো লাগে।
দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতিরা, জনগণ জানে সমাধান।
গেল বেলা বদলে যাচ্ছে দেখো খেলা, যায় রাজনীতিরা সমাধান।
বড় লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
হৃদয়ের জানলা দেখবে বাদারি পাল্লা। ও
গ্রামে গ্রামে চাচা চাচি কালু, বোকা নেই তারা বেশ চালু, দেখে তারা কারা কি বা করছে, বুঝে শুনে ভোট দেবে বলছে। বড় লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
এখানে
হ্যাঁ এটা তা গেছি না, আমরা তো গেছি।
সাধারণ মানুষের কাছে যাও, একটু কি তুমি টের পাও, কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে।
এই গেতে পা
অফ করে দিয়েছি, দশ মিনিট হয়ে যাক, দশ মিনিটের নিচে লাইভ করে না,
লাইটটা হবে না ফটো তুলতে করার পর থেকে
করে দিয়ে দাঁড়ান।
না থাকলে কেন অটো হইব।
ঘুরে যায় রাজনীতিরা, জনগণ জানে সমাধান।
এটা কি রে?
গান দিবা এগুলো হইছে ইয়া শপথ পাঠ করার
হ্যাঁ কারে কয়?
আমি
ও এটা আগে কেন?
এবারে এবারে
হ্যাঁ এবার শপথ পড়েছে কারে? ও দ্বিতীয়বার আবার দিছে এটা লেখা। আচ্ছা শপথ পড়েছে মেয়েকে ভাই চিনেন নি? এটা শপথ পড়ানো মনে হয় একজন আছে কেন? লাঙ্গল দেখা শেষ।
করবে।
বাংলাদেশ।
ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।